This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
জেলার কল্যাণী JNM হসপিটালে অবশেষে সম্পন্ন হল দক্ষিণ 24 পরগনার কুলতলির নাবালিকা নির্যাতিতার ময়না তদন্ত। প্রায় 6 ঘন্টা পর বার হলো দেহ। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, কি আপডেট খবর আছে?
দেখো, 11টা 30 মিনিটে কুলতলির যে নাবালিকা যে মৃতদেহ উমা, তার মৃতদেহ কিন্তু 11টা 30 মিনিটে কিন্তু কল্যাণী মেডিকেল কলেজে পুলিশ মর্গে কিন্তু তার পোস্ট ময়নাতদন্ত শুরু হয়। তারপর কিন্তু ঠিক বিকেল 4টে 42 মিনিটে, প্রায় 42 মিনিটে তার মৃতদেহ কিন্তু ময়নাতদন্ত শেষ হয়। শেষ হওয়ার পরে কিন্তু তারপর তাকে কুলতলির উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু 6 জন এইমসের বিশেষজ্ঞ ডাক্তার তারা কিন্তু ময়নাতদন্ত করেন, করার পরে কিন্তু তারা বেরিয়ে যান। পাশাপাশি পুলিশের নিরাপত্তা বলা যায় একদম কল্যাণী মেডিকেল কলেজের পুলিশ মর্গের ভিতরে কিন্তু পুলিশের নিরাপত্তা বেড়েছিল। যেই গেট দিয়ে কিন্তু 9টা 56 মিনিটে এই কুলতলির মা উমার মৃতদেহ যখন ঢুকেছিল, তারপর কিন্তু সেই গেট দিয়ে না ঢুকে কিন্তু উল্টো গেট দিয়ে, মানে মেডিকেল কলেজের যে মেন গেট দিয়ে ওই পাশ দিয়ে বের করা হয়। তারপর নিয়ে প্রশ্ন উঠছে কেন রাজনীতিরা বিরোধীরা প্রশ্ন উঠছেন, যারা bjp ও cpim ও আইএসএফ তারা প্রশ্ন উঠছেন যেই গেট দিয়ে তারা পোস্টমর্টমের ঘরে ঢুকিয়েছিলেন সেই গেট দিয়ে না বেরিয়ে উল্টো গেট দিয়ে কেন বেরিয়েছে সেই নিয়ে প্রশ্ন উঠছেন। কেননা তাহলে কি প্রমাণ লুপাটের করার জন্য চিন্তা করছেন পুলিশ, সেই নিয়ে কিন্তু অভিযোগ করছেন, পাল্টা অভিযোগ করে bjp তরফ থেকে কল্যাণী bjp বিধায়ক অম্বিকা রায়গড় অভিযোগ করছেন। পাশাপাশি এখনো পর্যন্ত কিন্তু ঘটনাস্থলে পুলিশ পিকেট রয়েছে। মৃতদেহ কিন্তু প্রায় 6 ঘন্টা অতিক্রমের পরেই কিন্তু কুলতলির উদ্দেশ্যে রওনা দিলেন পুলিশ মৃতদেহ নিয়ে। কণিকা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ইতিমধ্যেই কল্যাণী JNM হসপিটালে সম্পন্ন দক্ষিণ 24 পরগনার কুলতলির নির্যাতিতা নাবালিকার দেহের ময়না তদন্ত Kolkata হাইকোর্টের নির্দেশে সেখানে উপস্থিত ছিলেন 6 জন এইমসের চিকিৎসক, উপস্থিত ছিলেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং একই সঙ্গে পুরো এই ময়না তদন্ত ভিডিও রেকর্ডিং যেমন করা হয় তার পাশাপাশি কিন্তু সেখানে উপস্থিত ছিলেন নির্যাতিতার পরিবারের 2 সদস্য।